অধিকাংশ মানুষের মনে প্রশ্ন ওঠে, জীবনসঙ্গী হিসেবে মেয়েরা কেমন পুরুষ পছন্দ করে। আজকাল মেয়েরাও বেশ কিছু বিষয়ে গুরুত্ব দিয়ে বিয়ের পাত্র পছন্দ করে। সঠিক জীবনসঙ্গী বেছে নিতে পরিবার থেকে তাদের পছন্দকেও গুরুত্ব দেওয়া হয়। স্বপ্নের পুরুষের সঙ্গে যদি কারো সামান্য মিলও থাকে, তাকেই মনে সাজিয়ে নেন নারীরা। সব নারী তার জীবনসঙ্গীর মধ্যে কিছু গুণ খোঁজেন। প্রতিটি পুরুষেরই এই বিষয় সম্পর্কে জানা উচিত। বিশেষজ্ঞদের মতে নারীর মনের খবর রাখা খুব কঠিন কাজ। নারীরা কিন্তু খুব সহজেই পুরুষের মনের গভীরে প্রবেশ করতে পারে, তবে পুরুষরা অতটা সহজে নারীর মনের ভাব টের পান না। চলুন জেনে নিই নারীরা কোন ধরনের পুরুষকে বিয়ে করতে চান এবং জীবনসঙ্গী হিসেবে পেতে চান। সত্যবাদী পুরুষ। মিথ্যা দিয়ে কখনো কখনো কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। সম্পর্ক গড়তে ও আজীবন তা টিকিয়ে রাখতে হয় সত্য ও ভালোবাসার বন্ধনে। যে পুরুষরা মিথ্যা বলেন, নারীরা তার কাছ থেকে পালানোর চেষ্টা করেন। সত্যবাদীকে জীবনসঙ্গী হিসেবে পেতে চান নারীরা। ভালো মনের নারীরা এমন একজনকে জীবনসঙ্গী হিসেবে পেতে চান যার মন মানসিকতা ভালো হওয়া যায়। অনেক পুরুষ আছেন যারা শুধু নিজেকে নিয়ে ভাবতেই ভালোবাসেন। এ ধরনের পুরুষকে নারীরা পছন্দ করেন না। হাসি খুশি গম্ভীর মানুষকে কেউই পছন্দ করেন না। নারীরাও ঠিক এমন পুরুষ চান যিনি হাসি খুশি থাকতে ভালোবাসেন। আপনার মধ্যেও যদি এ গুণ থাকে তাহলে নিশ্চিন্তে থাকুন, আর যদি আপনি গম্ভীর প্রকৃতির হন তাহলে হাসি খুশি থাকার চেষ্টা করুন। দায়িত্বশীল। জীবনসঙ্গীর সঙ্গে নারীরা সবার প্রথমেই খোঁজেন তিনি কতটা দায়িত্বশীল। এ ধরনের পুরুষের কাছে নারীরা নিশ্চিন্ত বোধ করেন। সবাইকে ভালো রাখেন, শুধু নিজের খেয়াল রাখলে চলবে না, পরিবার পরিজন সবাইকে ভালো রাখার চেষ্টা করেন যে পুরুষ, তাকে নারীরা জীবনসঙ্গী হিসেবে পেতে চান। অন্যকে যে ভালো রাখতে চেষ্টা করেন আগামী দিনে তাকেও ভালো রাখতে পারবেন এবং ভেবে এ নারীরা এ ধরনের পুরুষের প্রতি দুর্বল হন। মন দিয়ে কথা শুনলে মেয়েরা বলতে ভালোবাসে, তাই তারা চায় জীবনসঙ্গী যেন তার কথাগুলো মন দিয়ে শোনে। তাই তো মন দিয়ে কথা শুনলে তাকে মন দিতে দেরি করে না তারা। কোনো পুরুষ মন দিয়ে কথা শুনলে নিজেকে তার চোখে গুরুত্বপূর্ণ বলে মনে করে মেয়েরা।